আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, যারা যারা খেয়েছেন তারা তারা জানেন। তো রান্নাটা সহজ এবং সিম্পল করে দেখাবো। রান্নাটা দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। রান্না করার জন্য মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি শিং মাছগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি একটি কড়াই, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। শিং মাছ খেতে যারা যারা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। সরিষার তেল দিয়ে মাছ ভাজলে উপরে ফেনা ওঠে, আমার কাছে খুব সুন্দর লাগে। সরিষার তেলের ফ্লেভারটাও ভালো লাগে। একটা সময় ছিল যে সবাই সরিষা তেল দিয়ে রান্না করে খেত। তো যখন থেকে রান্নার রেগুলার সয়াবিন তেলগুলো বের হয়ে গেল, তখন থেকে মানুষ সরিষা তেল খাওয়া বন্ধ করে দিল। সরিষা তেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণ। দিয়ে মশলা এবং পানির সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই মনে রাখতে হবে, টমেটোর সাথে আলু দিলে আলুটা আগে কষিয়ে অনেকটা সিদ্ধ করে নিতে হবে। টমেটো এবং আলু একসাথে দিলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না, কারণ টমেটোর টকের কারণে সিদ্ধটা হবে না। আলুটা কষানো হয়ে যাওয়ার পর আমি সামান্যতম রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা মোস্ট ইম্পর্ট্যান্ট, টমেটো রান্না করলে রসুন বাটা না দিলে খেতে মজাই লাগবে না। রসুন বাটাটা দিয়ে আমি টমেটো দিয়ে আলুর সাথে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। যত সুন্দর করে কষানো যাবে তরকারিটা খেতে তত বেশি টেস্ট হবে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম ঝোল। যেহেতু ঝোল রান্না করব, ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোল দেওয়ার পরে বেশিক্ষণ কুক করব না, 10 থেকে 15 মিনিট কুক করব। 10 থেকে 15 মিনিট পর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম তরকারির সাথে। ভাজা মাছগুলি দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আবার রান্নাটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবেন।